ডিভিশন বেঞ্চে ছুটেছিল কাকুর আইনজীবীরা। লোকে বলছে আসলে কাকুর আইনজীবী নয়, ও ভাইপো বাহিনী পাঠিয়েছে তাদেরকে। কেননা এই ঘটনার পর কাকুর তো যা হওয়ার হয়ে গেছে, Suvendu Adhikari র কথা ফিনিশ, ও আর নতুন করে বলার কিছু নেই। এইবার যদি সেখানে বাঁচা যায়, ডিভিশন বেঞ্চ মাননীয় সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চে যান এবং ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দেয় যে দেখো বাবু, এক, তার শারীরিক অসুস্থতা বলে এতদিন আটকানো ছিল, সেটার কোনো ব্যাপার নেই। দুই, এখানে আদালতের নির্দেশ আছে। তিন, এটা এক্সিকিউট করা হয়ে গেছে, আমার কাছে আর কি চাইতে এসছো তোমরা? তখন বলে যে না, আমরা একটা জিনিসই চাইতে এসেছি, সেটা হচ্ছে যে এটা আমাদের কথা না শুনে টেস্টিংটা করা হয়েছে, এটাকে আটকাতে হবে, এই এই টেস্টিংটা ভ্যালিড টেস্টিং নয়, এইটা রায় দিতে হবে। বলে এটা আমি করতে পারবো না, যে বেঞ্চে মামলা হচ্ছে সেই বেঞ্চে চলে যাও। ফলে সেদিনকে দুপুরবেলাতেই জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চেই একটা শুনানি ছিল, একটা দশে ছিল সেই শুনানির টাইম।